আপনারা ইতিমধ্যে দেখেছেন মিরপুর দশ নম্বর গোলচক্করে যে হাজার হাজার শ্রমিক বিক্ষোভ করতেছে এবং তাদের একটাই দাবি, তাদের অটো অটোরিকশা চলবে, নইলে হয়তো এদের কর্ম দেবে। তাই তাদের ভাইরা অনেক আন্দোলন করছে মিরপুর দশ নম্বর, তাদের মুখে আমরা কথাগুলো শুনব।
টাকা নিয়ে পঁচিশশো তিন হাজার টাকা নিয়ে আবার ছেড়ে দেয়, আবার আমাদের গাড়ি চলতে দেয় না রোডে। আবার এই যে কাউয়া অনুমতি দিতে অটো বলে বন্ধ করে দিব। আমাদের হাজার হাজার শ্রমিক এই যে না খেয়ে অটো চালায়, অটো দিয়ে চলি। আমরা এখন কোন পথে যাব? আমরা কি চুরি করবো না চিন্তাই করবো না রোডের মানুষকে নিয়ে ওদেরকে টাকা মানুষকে, আমাদেরকে পেট নাই, আমাদের বাবা বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, আমরা এটা নিয়ে কিভাবে চলবো? আমাদের একটা অনুরোধ, আমাদের একটা দাবি, আমাদের অটোটা নিয়ে করে দেন। না খেয়ে পাচ্ছি না। কারণ পুলিশ আমাদেরকে আছে আবার রিক্সাবাজি করতে, আমাদের কোনো ইয়া নাই, আমরা তো সংসার আছে। আমাদের একটা চাকরি দিয়ে গেলে আগে তো মানুষ নাহলে লাগে টাকা, কোনো ইয়া নাই। আর আমরা গাড়ি চালাই হাজার হাজার এই টাকা চাকরি পাই না, অটো চালাই, সেই অটো পুলিশ ধরে নিয়ে টাকা খেয়ে আবার ছেড়ে দেয়, আবার আমরা বেরোই, আবার ধরে। কয়দিন এভাবে বন্ধ হবে না। আমাদের দাবি, আমাদের অটো নির্ভয়ে ঢাকা শহরে চলবে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন ভাইদের একটাই দাবি, তাদের অটো রিক্সা চলবে, নাহলে কর্ম দাও কর্ম দাও। তাদের একটাই স্লোগান, আর কিছুই স্লোগান না, তাদের অটো রিক্সা চলবে নাহলে কর্ম দাও সরকার মহোদয়।
একটা রিক্সা দিয়া দশটা পনেরো ফ্যামিলি চলে বা একটা হঠাৎ করে একটা মানুষের যে এত বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ, এই শ্রমিকটা কি করবেন? হঠাৎ করে তো অটো বন্ধ হয়ে যাবে। এই কোন একটা টাইম যদি এক বছর দুই বছর।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি কি?
আমাদের দাবি অটো চলতে হবে,
আমরা অটো আমরা চালানোর ভিতরে আমরা আমাদের হক আমাদের দিতে হবে।
অটো চলবে, আমাদের বিকল্প আরেকটা রাস্তা দিতে হবে।
আজ অটো বন্ধ করে দেয়, দেশ মেয়ে যা সবটা বন্ধ। আমাদের যে কোনো রিক্সা শ্রমিক আছে তাদের কোনো কাম কাজ দিয়া, যেন একটা কাম কাজ দিয়ে তারপর অটো বন্ধ করতে হবে।
অটো বন্ধ করে দেবে।
একটাই দাবি সরকার মহোদয়ের কাছে যে আমাদের অটো চলবে, অটো আমাদের কর্মস্থল চালু করুক বা আমাদের অটো চালা সুবিধা সুযোগ সুবিধা করে দিক। তাদের একটাই স্লোগান, আর কোনো স্লোগান নাই। সেই কারণে হাজার হাজার জনতা এবং বিক্ষোভ করতেছে দশ নম্বর গোলচক্কর মোড়ে। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।